হ্যালো বন্ধুরা, আমি নিয়ে এসেছি চিকেন চিলি রেসিপি।
নমক,
তার জন্য আমরা ছোট ছোট করে চিকেন কেটে নেব। আপনারা বোনলেস চিকেন নিতে পারেন, আমি হাড্ডিওয়ালা নিয়েছি। নেওয়ার পরে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটা ডিম দিয়েছি, দেওয়ার পরে নমক দিয়েছি, তারপর কর্নফ্লাওয়ার ময়দার মিক্স পরিমাণ মতন দিয়ে বেটারটাকে বানিয়ে নেব।
ডিমটা দিয়ে মানে জানিস কালার আর
ম্যারিনেশনটা করার পরে 5 মিনিট রেখে দেবো এরকমভাবে।
আজ বলতে একবার হাতে
তারপর তেলটাকে গরম করে নেবো আমরা। তেল গরম হয়ে গেলে একটা একটা করে সম্পূর্ণ চিকেনটাকে ফ্রাই করে নেব। ফ্রাই করা পর্যন্ত যতক্ষণ ফ্রাই হচ্ছে, আপনাদের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন আর সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
পয়সা থাকবে না।
ঠিক এইরকমভাবে ফ্রাই হয়ে গেলে আপনারা তুলে নেবেন জিনিসটাকে। তুলে নেওয়ার পরে এবার আমরা গ্রেভি বানানোর পরিক্রমা চালু করব।
চিলি মানে
তেল নেওয়ার পরে আমরা রসুন কুচো দিয়েছি, আদা কুচো দিয়েছি, লঙ্কা সুন্দর করে ডাইস কেটেছি, চপ লঙ্কা পরিমাণ মতন দিয়েছি, তারপর ডাইস পেঁয়াজ দিয়েছি, এরপর ডাইস ক্যাপসিকামটা দিয়ে দিলাম।
চিলি, সব চিলি,
চিল্লির জন্য ক্যাপসিকামটা খুব ইম্পর্টেন্ট। সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়ার পরে আমরা নিচে চিল্লি সস পরিমাণ মতন চিলি সস, আমি যেহেতু গ্রেভি বানাবো একটু বেশি নিলাম। এরপর আমরা নেবো টমেটো কেচাপ, কিষানেরটা খুবই ভালো। তারপর আমরা নেবো soya sauce.
Soya sauce,
soya sauce দেওয়ার পর অল্প একটু পেকিয়ে নেবো।
ঠিক আছে,
দেখো কত সুন্দর কালারটা আসছে। এবার পেকিয়ে নেওয়ার পরে
ওকে, সয়া সস লাগবে,
আমরা নমক দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো।
গোলমরিচের গুঁড়ো,
তারপর আর একটুখানি পেকিয়ে নেওয়ার পর
বেশি ঝাল,
তারপর জল দিয়ে দেবো। আমরা
হাফ স্পুন ভিনিগার।
হালকা একটু ভিনেগার টাচ করেছি টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য।
গ্রেভি বানাবো,
আবার গ্রেভি বানাবো যেহেতু জল দিয়ে দিলাম পরিমাণ মতো।
সবাই খাবে তো?
আমরা নিয়েছিলাম 500 মতন চিকেন। চিকেনটাকে এভাবে ঢেলে দেবো। এবার যেহেতু চিকেনটা পাকানোর দরকার নেই, আমি ফ্রাই করে নিয়েছি আগেই।
এই করাই এই আমাদের না
অল্প কর্নফ্লাওয়ার দিয়ে দেবো গ্রেভিটা ঠিক করার জন্য।
ঠিক করার জন্য।
আপনারা নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। এইভাবে আপনারা বাড়িতে খেয়ে দেখেন, অসাধারণ টেস্ট আর খুবই সস্তায় তৈরি হয় জিনিসটা।